দেখুন, শুধু এতটুকুই বলবো, আজকে যা দেখেছেন এটা সবে শুরু, এখনও বেশ কিছুদিন বাকি আছে। আপনারা দেখতে পারবেন যে মানুষের সমর্থন, মানুষের আশীর্বাদ এবং মানুষ কিভাবে ভারতীয় জনতাকে দুহাত ভরে আশীর্বাদ করে আপনারা নিজেরাই পরিলক্ষিত করবেন। দিনহাটার যারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকগণ, জাগ্রত জনতা, সকলে আজকে যেভাবে আমাদের মিছিলে পায়ে পা মিলিয়ে আমাদেরকে আশীর্বাদ করেছে, শুভকামনা জানিয়েছে, এর থেকে নিশ্চিতভাবে বোঝা যায় যে আগামী দিনে দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে ফলাফল কী হতে চলেছে।
আসবেন তো শুভ মুহূর্তে?
মঙ্গলবার রাতের গন্ডগোলের পর রবিবার দিনহাটা শহরে মিছিল করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা কোচবিহার কেন্দ্রের বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক। বিজেপির যুব মোর্চার ব্যানারে দিনহাটা সংহতি ময়দান থেকে এই মিছিল বের হয়ে দিনহাটা শহর ঘুরে সংহতি ময়দানে শেষ হয়। নিশীথ প্রামাণিক ছাড়াও মিছিলে ছিলেন বিজেপির কোচবিহার জেলা সভাপতি বিধায়ক সুকুমার রায়, বিজেপির জেলা সম্পাদক অজয় রায়, জেলা সম্পাদক জীবেশ বিশ্বাস প্রমুখ। নিশীথ প্রামাণিক বলেন, এ তো সবে শুরু, এখনও আরও অনেক বাকি। তবে এদিন মিছিলের জেরে দিনহাটা শহর জুড়ে যানজটের সৃষ্টি হয়। দিনহাটা থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?